একটি খুবই মর্মান্তিক, দুঃখজনক, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এমন একটি হত্যাকাণ্ড নিয়ে, যেটা শুধু বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর ইতিহাসে বিরল। আমি আজকে বিডিআর হত্যাকাণ্ড, যেটা 2009 সালের 25শে ফেব্রুয়ারি ঘটেছিল, আজকে আমি সেই বিষয়ে দুই একটা কথা আপনাদের সামনে তুলে ধরবো।
Bangladesh এ একটা বড় ঝাঁকুনি আসছে, ভূমিকম্প হতে যাচ্ছে। আর সেই ভূমিকম্পটি নিয়ে আসবে কে এবার? আমাদের প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। এমন একটি সংবাদ তৈরি করেছেন যেটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় অঘটন হতে যাচ্ছে। পিলখানায় সেনা অফিসারদেরকে কারা মেরেছে, কিভাবে মেরেছে, কাদের মদতে মেরেছে, একদম চাক্ষুষ প্রমাণগুলো হাজির করা হবে।
বিডিআর হত্যাকাণ্ড আসলে 57 জন অফিসারকে দিয়ে এটাই শেষ না, এটার চাইতে আরো ভয়ঙ্কর হত্যাকাণ্ড চালানো হয়েছে 3 তারিখের পরে।
যে এই বিডিআর হত্যাকাণ্ডের পরিকল্পনাকারীদের মধ্যে অন্যতম হলেন সোহেল তাজ।
সম্মানিত দর্শক মণ্ডলী, কয়েকদিন যাবৎ ব্যাপকভাবে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে সেই বডি সোহেল অর্থাৎ সোহেল তাজ নামে যাকে অধিকাংশ মানুষ চিনে, যে সে সোহেল তাজ নাকি বিডিআর হত্যাকাণ্ড অর্থাৎ পিলখানা হত্যাকাণ্ডে তিনি ওতপ্রোতভাবে জড়িত, যে বিষয়টি কিছুটা নিশ্চিত করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন। আর এই পর্যন্ত ইলিয়াস হোসাইন এমনকি পিনাকি ভট্টাচার্য যার বিষয়ে যে কথা বলে তা কোনোদিন মিথ্যা হয়নি, সত্যি হয়েছে। যেহেতু পিনাকি ভট্টাচার্য এমনকি সাংবাদিক ইলিয়াস, এর মধ্যে এই সোহেল তাজের বিষয়টি যেহেতু সাংবাদিক ইলিয়াস হোসেন আলোচনা করেছে, তাহলে বিষয়টি কর্ণপাত করা দরকার। এমনকি এই সাংবাদিক ইলিয়াস হোসেন এমনকি পিনাকি ভট্টাচার্য তাদের কথাগুলো বর্তমান সরকারও কর্ণপাত করে, যেহেতু তাদের কথাগুলো মিথ্যা হয় না। ইতিমধ্যে কিন্তু সে ভয়ঙ্করভাবে ফেঁসে যাচ্ছে, অর্থাৎ সোহেল তাজ কিভাবে ফেঁসে যাচ্ছে বিস্তারিত তথ্যগুলো থাকবে এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশে চলে যাই।
একটি খুবই মর্মান্তিক, দুঃখজনক, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এমন একটি হত্যাকাণ্ড নিয়ে, যেটা শুধু বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর ইতিহাসে বিরল। আমি আজকে বিডিআর হত্যাকাণ্ড, যেটা 2009 সালের 25শে ফেব্রুয়ারি ঘটেছিল, আজকে আমি সেই বিষয়ে দুই একটা কথা আপনাদের সামনে তুলে ধরব। একটি সংবাদ সম্মেলনের কিছু বক্তব্য নিয়ে আমি আজকের এই লাইভটা করতে চাচ্ছি। আপনারা জানেন যে 25শে ফেব্রুয়ারি 2009 সালে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর উজ্জ্বল নক্ষত্র, বীর অফিসার বৃন্দ, যারা আমাদের বাংলাদেশের সম্বল ছিলেন, যারা বিচক্ষণ ছিলেন, যারা তুখোড় আর্মি অফিসার ছিলেন এবং bangladesh আর্মির সেনাবাহিনীর মেরুদণ্ড ছিলেন, সেই 57 জন বীর অফিসারকে আমরা হারিয়েছি এবং আরও কিছু সিভিলিয়ান ওই দিন নিহত হয়েছিলেন। তো এই জঘন্যতম হত্যাকাণ্ডের নিয়ে আজকে আমি এই লাইভটা করছি। গতকাল আমি লক্ষ্য করেছি, খুব আশ্চর্য হয়ে গিয়েছি আসলে আমি যখন এই প্রেস কনফারেন্সটা দেখেছি। গতকাল একটা প্রেস কনফারেন্স হয়েছিল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মতিনের নেতৃত্বে। সেই প্রেস কনফারেন্সে ওনারা তুলে ধরেছিলেন বিডিআর হত্যাকাণ্ডের নানা দিকগুলো, তারা যে তদন্ত করেছিল সেটার বেশ কিছু দিক তারা তুলে ধরেছিলেন। তো সেখানে আমি আসলেই বিস্মিত হয়েছি, আশ্চর্য হয়েছি যখন আমার প্রসঙ্গ টানা হয়েছিল। সো আমি আপনাদের সম্মুখে এই ক্লিপটা একটু প্লে করছি, হ্যাঁ, আপনারা একটু শুনেন এবং আমি এই ক্লিপটা নিয়ে আসলে কথা বলবো। এখানে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মতিন সাহেব কিছু কথা বলছেন, এই ক্লিপটা একটু আমরা দেখছি।
সরাসরি ভূমিকা ছিল। সারা খাতুন ওখানে গিয়েছেন, কি কারণে গিয়েছেন আমরা জানি না। উনি ওখানে গিয়ে অস্ত্র সারেন্ডারের একটা নাটক করেছেন, কিন্তু ওইখানে যে ফ্যামিলি বসা ছিল, আটকা ছিল, তাদের কোনো খোঁজ খবর নেন নাই। তিনি শুধু বিডিআর সৈনিকদের বলছেন তোমাদের অস্ত্র তোমরা জমা দিয়ে দাও, আমি চলে যাচ্ছি, এটা বলে উনি চলে আসেন। তারপর হচ্ছে যে সোহেল তাজ, উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, উনার কোনো ভূমিকা দেখি নাই, কিন্তু আমরা শুনেছি তিনি যারা খুনি তাদেরকে বাইরে পাঠানোর ব্যাপারে সুবিধা করে দিয়েছিলেন এবং এটা আমাকে বলেছিলেন জেনারেল এরশাদ, যেটা এটা আমাদের কোর্ট এই নামগুলো আমরা আনতে পারিনি আমাদের সীমাবদ্ধতার কারণে। হ্যাঁ, এবং জেনারেল এরশাদ আমাকে বলেছেন আমি জানি কারা কারা এই প্লেনে করে খুনিদেরকে বাইরে পাঠানোর ব্যবস্থা করেছে। তারপরে
আচ্ছা, তো আমরা এখানে স্পষ্টভাবে শুনলাম যে উনি বললেন যে সোহেল তাজ সে সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন এবং তাদের ইনভেস্টিগেশনে আমার সম্পৃক্ততা থাকার কোনো তথ্য, কোনো এভিডেন্স তারা পাননি। কিন্তু উনি আবার পরবর্তী সেন্টেন্সে বললেন যে উনি শুনেছেন জেনারেল এরশাদের কাছ থেকে, যেটাকে বলা হয় হিয়ারসে এভিডেন্স, তিনি শুনেছেন, যেটা এভিডেন্স না, সরি, এটা হিয়ারসে, যে জেনারেল এরশাদের কাছ থেকে শুনেছেন যে আমি নাকি এখানে পলায়নের জন্য ব্যবস্থা করে দিয়েছি, এবং জেনারেল এরশাদ শুনেছেন অন্য জায়গা থেকে। তার মানে হিয়ারসের উপর হিয়ারসে। এবং এই স্টেটমেন্টটার কিছু সমস্যা আছে। এখানে উনি একজন প্রয়াত ব্যক্তির হিয়ারসে নিয়ে এখানে জনসম্মুখে উপস্থাপন করেছেন।
এটা ঠিক না, এটা একেবারেই ঠিক না। এটা হচ্ছে একজন মানুষকে উইদাউট এভিডেন্স কালিমা দেওয়া, ঠিক আছে? এটা একেবারে গ্রহণযোগ্য না। আমি যখন এই বিষয়টা, এই ইন্টারভিউটা দেখেছি, এই প্রেস কনফারেন্সটা দেখেছি, আমি আশ্চর্য হয়েছি, আমি স্তম্ভিত হয়েছি যে এরকম একটা নিকৃষ্ট জঘন্যতম হত্যাকাণ্ডের সাথে আমার নাম কেন বারবার একটি মহল চেষ্টা করছে এটার সাথে আমাকে সংযুক্ত করতে, উইদাউট এনি এভিডেন্স, হিয়ারসে। তো আজকে আমি মনে করি যে এই কথাবার্তাগুলোর কারণে আমার পরিবার, আমার শহীদ পিতা তাজউদ্দিন আহমেদ bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, আমাদের মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। আমার মা সৈয়দা জোহরা তাজউদ্দিন আজীবন bangladesh এর মানুষের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন, গণতন্ত্রের জন্য, মানুষের জন্য কাজ করেছেন। আমাদের পরিবার এবং আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে যেখানে 2005 সালে ক্ষমতায় আসার পর কিছুদিন পরেই সে সর্বপ্রথম যে দেশের বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, এমনকি হত্যাকাণ্ড চালিয়েছে, সেটি হলো পিলখানা হত্যাকাণ্ড, যেখানে অসংখ্য বিডিআরদেরকে সে বিনা দোষে মেরেছে, এমনকি অধিকাংশকে কারাগারে পাঠিয়েছে। এই পর্যন্ত এই 16 বছর যাবৎ সেই মানুষগুলো কারাগারে ছিল। এমন একটি নির্যাতন নিপীড়ন করছে এই 16 বছর যাবৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সেই পিলখানার যে ঘটনা ঘটেছে, সেই ঘটনায় জড়িত রয়েছে সোহেল তাজ, যে বিষয়টি সাংবাদিক ইলিয়াস হোসেন আলোচনা করেছেন। এমনকি সেই সাংবাদিক ইলিয়াস হোসেনের বক্তব্য অনুযায়ী আমি এই ভিডিওতে যে চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, অবশ্যই দেখেছেন, বুঝেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।